নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি অষ্টম শ্রেণীর কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এর বাকি অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি দুইয়ের পাঁচ দাগ পর্যন্ত করিয়েছি। চলো দেখো, আজকে চার দাগেরটা তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি লিখেছি। চার দাগেরটা কি রয়েছে, A plus nine by A equals to three হলে এ কিউব প্লাস টোয়েন্টি সেভেন এর মান কত নির্ণয় করি। Okay, A plus nine by A equals to three. Okay, আমরা কি করব, প্লেন লসাগু করে সরল করব, সমাধান করব। কি রয়েছে, বা এ রয়েছে, এই এর নিচে কিছু নেই মানে এক রয়েছে, তাই না? তাহলে এ আর একের লসাগু কত, এ। ঠিক আছে, এটা লিখবে না, আমি বোঝানোর জন্য লিখলাম। তাহলে এ, এবার এই এককে এর সঙ্গে ভাগ করলে কত হবে, এ, এ কে এর সঙ্গে গুণ করলে এ স্কোয়ার, তাই না? সরলের নিয়ম তোমরা জানো। প্লাস প্লাস করতে প্লাস, এ কে এ দিয়ে ভাগ করলে কত, একবারই যাবে, তাহলে এক হলো, এককে নয়ের সঙ্গে গুণ করলে নয় ইকুয়ালস টু থ্রি। এটাকে যখন সমাধান করব, পরের লাইনে কোনাকুনি গুণ করব, তাহলে দেখো A square plus nine equals to three A, তাই না? তাহলে কোনাকুনি তিনের নিচে কিছু নেই মানে এক রয়েছে, কোনাকুনি গুণ করব, তাহলে এ স্কোয়ার এই একের সঙ্গে এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার, প্লাস করতে প্লাস, নয়কে একের সঙ্গে গুণ করলে নয় ইকুয়ালস টু থ্রি কে এর সঙ্গে গুণ করলে থ্রি এ। ওকে, বা A square plus three A plus nine equals to zero আমরা লিখতে পারি। তাহলে দেখো এই থ্রি এটাকে, সরি এটা মাইনাস হবে, এই থ্রি এর আগে কিছু নেই মানে প্লাস চিহ্ন সমান সমান কি এ স্কোয়ারের পাশে নিয়ে আসলাম minus three A plus nine ছিল, plus nine equals to zero. তাহলে A square minus three A plus nine এর মান কত বেরোলো, জিরো। ওকে, দেখো এবার আমরা এ কিউব এই সাইডে করছি, তোমরা পরপর করবে। A cube plus twenty seven এর মান নির্ণয় করতে হবে। তাহলে এ কিউব লিখলাম, এ কিউব প্লাস সাতাশ কার কিউব, তিনের কিউব, তাহলে তিনের কিউব লিখতে পারি আমরা। তাহলে এ কিউব এদিকে তিনের কিউব। ওকে, দেখো তাহলে এ কিউব এই এটাকে ধরো এই রয়েছে, সমস্যা নেই, এ এই তিনটাকে ধরো বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা অ্যাপ্লাই করব। দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ প্লাস বি অর্থাৎ A plus three into A square, মানে এ করতে এ স্কোয়ার, সূত্রের A square minus A B, A মানে কত এ, বি মানে থ্রি, তাহলে আমরা একবারে লিখতে পারি থ্রি এ।
three A. দেখো সূত্র আমি পাশে লিখে দিচ্ছি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into A square minus A B plus B square. Okay, এটা হলো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। তাহলে এ প্লাস বি, এ করতে কত দেখো এ রয়েছে, প্লাস করতে প্লাস বি মানে কত তিন, into A square, A square সূত্রের এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস এ বি, এ অর্থাৎ কত এ, বি মানে তিন। তাহলে আমরা এটা সাজিয়ে লিখলাম, আগে এ পরে তিন না লিখে কি করলাম থ্রি এ লিখলাম, তাই না? তাহলে ভালো লাগবে দেখতে। তাহলে থ্রি এ অর্থাৎ A B plus B square, B square মানে তিনের স্কোয়ার কত নয়, একবারে লিখে দিলাম নাইন। দেখো পরের লাইনে এ প্লাস থ্রি, ওকে রইল, A square minus three A plus nine, এটার মান কি বের করলাম দেখো এখানে মান বের করে রেখেছি আমরা, A square minus three A plus nine এর মান কত জিরো, তাই না? এখানে কিছু না, এটা কি গুণ আকারে, তাহলে গুণ জিরো। তাহলে যে কোনো সংখ্যাই হোক না কোনো, যত বড়ই সংখ্যা হোক না কেন তাকে শূন্য দিয়ে গুণ করলে কি পাবো, শূন্যই পাবো। তাহলে এটাই হলো নির্ণয় মান। তাহলে উত্তর লিখবো, অতএব লিখবো এ কিউব প্লাস সাতাশের মান শূন্য। ওকে, এটাই তোমাদের অ্যান্সার, নোট ডাউন করে নাও। দেখো এবার পাঁচ দাগের অঙ্কটি করাবো। পাঁচ দাগের অঙ্কটি কি রয়েছে, A by B plus B by A equals to one হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? ঠিক আছে, ঠিক আগের অঙ্কটার মতন। দেখো A by B plus B by A equals to one, কি করব প্লেন সরল করব, এ আর বি এদের লসাগু কি হবে এ বি হবে, তাই না? লসাগু তোমরা জানো আশা করি। তাহলে B K A B K B দিয়ে ভাগ করলে দেখো এই ভাগটা একটু দেখিয়ে দিচ্ছি, এ বি কে কত এ বি দিয়ে ভাগ করবো, তাহলে বি আর বি কেটে যাবে, পড়ে রইলো এ। তাহলে এ কে এ দিয়ে গুণ করতে হয়, লবের সঙ্গে গুণ করতে হয় তোমরা জানো, তাহলে এ কে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার প্লাস এ আর এ কেটে গেল বি স্কোয়ার পড়ে রইলো, ঠিক একই রকম এর মতন এটা ভাগ করতে হবে। ওকে, মুছে দিই এটা, ইকুয়ালস টু ওয়ান। তাহলে কি পাবো দেখো আমরা, A square plus B square equals to A B, তাই না? কোনাকুনি গুণ করে ক্রস মাল্টিপ্লিকেশন করেছি আগের অঙ্কটার মতন, একের নিচে কিছু নেই মানে এক রয়েছে, তাহলে এককে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে গুণ করলে A square plus B square পেলাম, আবার এ বি কে একের সঙ্গে গুণ করলে এ বি পেলাম। ওকে, নেক্সট লাইন দেখো, তাহলে এ স্কোয়ার, ওকে তাহলে এই এ বিটাকে নিয়ে আসবো এ স্কোয়ারের পাশে, তাহলে এ বির আগে কি চিহ্ন আছে, কিছু না মানে প্লাস আছে, তাহলে যখন সমান সমানে বাম দিকে নিয়ে আসবো স্থান পরিবর্তন করছি, তাহলে মাইনাস চিহ্ন হয়ে গেল। Okay, A square minus A B plus B square equals to zero লিখতে পারি, কিছু নেই মানে জিরো রয়েছে। এইবার দেখো এ কিউব প্লাস বি কিউবের মান বের করছি আমরা, এটি পার্টিশন করে দিলাম, এখানে দেখো এ কিউব প্লাস বি কিউবের মান, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করব, তাহলে কি সমান সমান A plus B into A square minus A B plus B square. দেখো এখানে এর জায়গায় এই রয়েছে, সূত্রেও এ ছিল, এবার বি জায়গায় বি আছে, সূত্রেও বি আছে, তাহলে ঠিক আছে কোনো কিছু চেঞ্জ হলো না। Equals to A plus B into A square minus A B plus B স্কোয়ারের মান কত বের করেছি জিরো, তাহলে ইন্টু জিরো, তাহলে কি হবে এ প্লাস বি কে জিরো দিয়ে গুণ করলে জিরো। ওকে, এটাই তোমাদের অ্যান্সার। অতএব লিখবো এ কিউব প্লাস বি কিউবের মান সমান সমান শূন্য। ওকে, এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও ভিডিওটি পজ করে। দেখো এবার আমরা ছয়ের এক দাগেরটা করবো। ছয়ের এক দাগেরটা কি রয়েছে, এক হাজার A cube plus twenty seven B to the power six. তাহলে দেখো এক হাজার কার, দশের কিউব এক হাজার, তাহলে দশ লিখবো, এ করতে এ হোল কিউব লিখতে পারি, তাহলে দশের কিউব কত এক হাজার, এ কিউব করতে এ কিউব, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না। প্লাস সাতাশ কার কিউব, সাতাশ হলো তিনের কিউব, বি স্কোয়ার রাখবো। কেন রাখবো দেখো, এটাকে কিউ আকারে প্রকাশ করেছি, এটাকে কিউ আকারে, তাহলে তিন দুকোনি ছয়। তাহলে তোমরা সূচকে পড়েছো X to the power M to the power N হলে কি হবে X to the power M into N, তাহলে পাওয়ার পাওয়ার গুলো কি হয়ে যায় গুণ হয়ে যায়, তাহলে এই তিন আর দুই যখন গুণ করব তিন দুকোনি ছয় পাবো, তাহলে কোনো মানে কোনো পরিবর্তন হলো না, তাহলে আমরা সেম লিখেছি, সেমই রাখতে হবে। ওকে, তাহলে তিন দুকোনি ছয় আর তিনের কিউব করতে সাতাশ। ওকে, মুছে দিলাম এটা, সমান সমান। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা অ্যাপ্লাই করব। তাহলে এ করতে কত রয়েছে দেখো, এ করতে টেন এ পুরোটা আর বি করতে থ্রি বি স্কোয়ার। ওকে, তোমরা লিখবে না, আমি বোঝার জন্য লিখে দিয়েছি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ প্লাস বি অর্থাৎ three B square into two A minus minus A B অর্থাৎ ten A into three B square plus B square, square ছিল এ স্কোয়ার।
A square.
তাহলে এটাকে কি করব, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। এবার দেখো সমাধান করি। Next line ten A plus three B square, okay, into ten A করতে টেন এ মাইনাস, দেখো
দশের স্কোয়ার একশো, এ স্কোয়ার করতে এ স্কোয়ার।
কত রয়েছে দশ A into three B square, তাহলে তিন দশকে তিরিশ এ, এটা এ কিন্তু হ্যাঁ বি স্কোয়ার করতে বি স্কোয়ার গুণ করে এটা পেলাম, প্লাস তিনের স্কোয়ার নয় বি স্কোয়ার তার স্কোয়ার, তাহলে B to the power four. Okay, এটা হয়ে গেল তোমাদের অ্যান্সার। দেখো ছয়ের দুই দাগ আর তিন দাগের অঙ্কটি করব। এই একটাকে লিখতে পারি আমরা একের কিউব, তাহলে কোনো পরিবর্তন হবে না মানে, তাহলে একের কিউব করতে একই হয়, একের কিউব করি একের টেন টু the পাওয়ার করি, কোনো কিছুই হবে না, এক একই থাকবে। মাইনাস দুশো ষোলো, দেখো ছয়ের কিউব করব দুশো ষোলো আসবে, তাহলে সিক্স জেড তার হোল কিউব লিখলাম, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। ওকে, সূত্র এ মাইনাস বি, তাই না, A minus B into A plus A B অর্থাৎ one into six Z plus B square অর্থাৎ সিক্স জেড তার স্কোয়ার।
A square plus
সেকেন্ড ব্র্যাকেট দেবো, এটা সেকেন্ড ব্র্যাকেট দাও, সমান সমান one minus six Z into one plus এককে সিক্স জেড এর সঙ্গে গুণ করলে কি হবে সিক্স জেড প্লাস ছয় স্কোয়ার কত, ছয় স্কোয়ার পড়ে গেল, ছয়ের স্কোয়ার ছত্রিশ, থার্টি সিক্স জেড স্কোয়ার করতে জেড স্কোয়ার। ওকে, উত্তর লিখবো অতএব নির্ণেয় উৎপাদক সমান সমান one minus six Z into, পরের লাইনে লিখছি একটু, তোমরা এক লাইনে লিখবে, একটু জায়গা কম আছে, six Z plus thirty six Z square. ছয়ের তিন দাগের অঙ্কটি দেখো, M to the power four minus M রয়েছে, দেখো আমরা এম এখানে এম দিয়ে ভাগ করব, অর্থাৎ এম কমন নেব, তাহলে এম কমন নিলে পড়ে রইল কি এখানে একটা M cube minus one equals to M, এই এম কিউব এম কিউব রইল, মাইনাস একের কিউব লিখতে পারি, তাহলে একের কিউব একই হয়। এইবার দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করব, এম করতে এম থাকলো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A A B অর্থাৎ M into one plus B square অর্থাৎ একের স্কোয়ার।
A square.
দেখো next line M into M minus one, okay দেখো এম করতে M, M minus one into M plus M K একের সঙ্গে গুণ করলে এম প্লাস ওয়ান, সরি এটা স্কোয়ার হবে, স্কোয়ার। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. Okay, তাহলে এম স্কোয়ার প্লাস এম কে একের সঙ্গে গুণ করলে এম প্লাস একের স্কোয়ার এক, এটাই তোমাদের অ্যান্সার।
উত্তরটা একটু লিখে নেবে, এটাই উত্তর। নোট ডাউন করে নাও ভিডিওটি পজ করে। দেখো এবার আমরা ছয়ের চার দাগের অঙ্কটি করব। ছয়ের চার দাগের অঙ্কটি কি বলেছে? একশো বিরানব্বই এ কিউব প্লাস তিন। তাহলে দেখো এটাও তিন, দেখো তিন কারোর কোনো সংখ্যারই কিউব নয়, তাহলে আমাদের এটাকে কি কিউবের আকারে প্রকাশ করতে হবে। কিউব কেন, স্কয়ারের কেন করবো না? দেখো তোমাদের চ্যাপ্টারের নামই কি ঘনফল নির্ণয়, ঘন মানে কি কিউব করা। ওকে, তাহলে দেখো এখানে আমরা কি করব, তিন দিয়ে ভাগ করব, অর্থাৎ তিন কমন নেব। তাহলে প্রশ্নটা আরেকবার লিখি, একশো বিরানব্বই এ কিউব প্লাস থ্রি সমান সমান তিন দিয়ে ভাগ করলে দেখো তিন ছয় আঠারো, থাকলো হাতে এক, তাই না, তিনে চারি বারো। ওকে, তাহলে এ কিউব করতে A cube plus one. Next লাইনে দেখো তিন কমন নিয়েছি, তিন রইলো। এইবার আমরা দেখো চৌষট্টি, চৌষট্টি কার কিউব? চারের কিউব, ফোর এ তার হোল কিউব লিখবো, চারের কিউব চৌষট্টি, এ কিউব ফোরতে এ কিউব। ওকে, মানের কোনো পরিবর্তন হলো না, প্লাস একের কিউব। এইবার দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র, থ্রি করতে থ্রি রইলো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ অর্থাৎ four A plus B, B মানে এক, into A square, into A square. তাহলে এটাকে সেকেন্ড ব্র্যাকেট এখান না এখান থেকে দেব, into A square minus A B অর্থাৎ ফোর এ বি করতে ওয়ান প্লাস বি স্কয়ার অর্থাৎ একের স্কয়ার। ওকে, দেখো নেক্সট লাইন আমি এখানে করছি, থ্রি করতে three into four A plus one into দেখো চারের স্কয়ার কত ষোলো, এ স্কয়ার করতে এ স্কয়ার মাইনাস করতে মাইনাস ফোর এ আর এক গুণ করলে কি হবে ফোর এই হবে, প্লাস একের স্কয়ার এক। এটাই তোমাদের অ্যান্সার। অতএব উত্তর লিখবে নির্ণেয় উৎপাদক সমান সমান three into four A plus one into sixteen A square minus four A plus one. এটাই তোমাদের উত্তর। ভিডিওটি পজ করে নোট ডাউন করো। দেখো এবার আমরা ছয়ের পাঁচ দাগের অঙ্কটি করব। ছয়ের পাঁচ দাগ কি রয়েছে? Sixteen A to the power four into X cube plus fifty four A Y cube. তাহলে দেখো এখানে আমরা কিছু কমন নেব, অর্থাৎ ভাগ করব, টু এ দিয়ে ভাগ করব। প্রশ্নটা আরেকবার লিখি, sixteen A to the power X cube plus fifty four A Y cube সমান সমান টু এ দিয়ে আমরা ভাগ করব প্রত্যেককে, এই sixteen a to the power four x cube plus fifty four a y cube. তাহলে দেখো দুই দিয়ে ভাগ করলে আট হলো, আট দুগুণি ষোলো, এ দিয়ে ভাগ করলে একটা এ পড়ে রইলো, অর্থাৎ এ কিউব পড়ে রইলো, এক্স কিউব করতে এক্স কিউব প্লাস দুই দিয়ে ভাগ করলে আঠাশ সাতাশ, সাতাশ দুগুণি চুয়ান্ন, এ ভাগ করেছি তাহলে এ ডিলিট হয়ে গেল, পড়ে রইলো কি ওয়াই কিউব। ওকে, দেখো নেক্সট লাইন টু এ করতে টু এ রইলো। এইবার আমরা দেখো কি করব, এই কার কিউব, দুই এর কিউব লিখলাম, দেখো এর মাথায় কিউব রয়েছে, এক্স এর মাথায়ও কিউব রয়েছে, তাহলে এ আর এক্স পুরোটাকেই ব্র্যাকেটের মধ্যে রেখে কিউব দিলাম, তাহলে প্রত্যেকে কিউব পেলো, দুই এর কিউব আট, এ কিউব করতে এ কিউব, এক্স কিউব করতে এক্স কিউব। ওকে, তাহলে কোনো কিছু আমি বাড়তি কিছু করিনি, শুধু সূত্রে ফর্মুলায় আনছি। ওকে, প্লাস সাতাশ কার কিউব তিন, ওয়াই কিউব। ওকে, হয়ে গেল, তাহলে তিনের কিউব সাতাশ, ওয়াই কিউব করতে ওয়াই কিউব। দেখো নেক্সট লাইন টু এ করতে টু এ, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র দেখো, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into A square, অর্থাৎ টু এ এক্স তার স্কোয়ার মাইনাস এ বি, অর্থাৎ two A X into three Y. Okay, এটা পয়েন্ট না, এটা ওয়াই প্লাস বি স্কোয়ার অর্থাৎ থ্রি ওয়াই তার স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো এই লাইনটা। দেখো নেক্সট লাইন আমি এখানে করছি, নিচে জায়গায় আছে, ক্যামেরায় ক্যাপচার হবে না, এই জন্য আমি পাশে করছি। দেখো ইকুয়ালস টু টু এ করতে টু এ রইল, two A X plus three Y যা আছে তাই, এটাকে ভাঙাবো, দুইয়ের স্কোয়ার কত দেখো, দুইয়ের স্কোয়ার চার, এ স্কোয়ার করতে এ স্কোয়ার, এক্স স্কোয়ার করতে এক্স স্কোয়ার, তাই না, স্কোয়ারটা পেলো, মাইনাস করতে মাইনাস, তিন দুকোনি ছয়, তাই তো, তিন দুকোনি ছয় A X Y, A X Y plus তিনের স্কোয়ার কত নয়, ওয়াই স্কোয়ার করতে ওয়াই স্কোয়ার, এটাই হয়ে গেল অ্যান্সার আমাদের। ওকে, তাহলে অতএব উত্তর লিখবো নির্ণেয় উৎপাদক সমান সমান two A into two A X plus three Y into four A square X, মানে A square X square minus six A X Y plus nine Y square. That is your answer.
নোট ডাউন করে নাও। ছয়ের ছয় দাগেরটা করছি। একটু ভিডিওটা যদি বড় হয় তোমরা একটু ধৈর্য সহকারে অবশ্যই দেখবে, আশা করি বুঝতে পারবে, আমি শেখাতে পারবো আশা করি। দেখো তাহলে সাতশো উনতিরিশটাকে আবার লিখি একটু, সি কিউব মাইনাস একশো পঁচিশ সমান সমান দেখো সাতশো উনত্রিশ কার কিউব বলো। দেখো নয়ের স্কোয়ার কত একাশি গুণ আর একটা নয়, দেখো নয় কে নয় আট নয় বাহাত্তর, তাহলে নয়ের কিউব কত সাতশো উনত্রিশ। তাহলে নয় লিখতে পারি ব্র্যাকেটে A cube B cube C cube রয়েছে, তাহলে এ বি সি ব্র্যাকেটের ভিতরে রেখে পুরোটাকে হোল কিউব দিয়ে দিলাম। ওকে, মাইনাস একশো পঁচিশ কার কিউব পাঁচের কিউব ফাইভ কিউব। এবার সূত্র অ্যাপ্লাই করে দাও, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, একদম সহজ অঙ্ক প্রত্যেকটা, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। দেখো তাহলে A cube plus A cube minus B কিউবের সূত্র নাইন এ বি সি হলো কি এ, এটা হলো কি এ, এটা B. Okay, A minus B into A square অর্থাৎ নাইন এ বি সি তার square plus plus A B অর্থাৎ nine A B C into five plus B square অর্থাৎ ফাইভ এর স্কোয়ার, তাই তো। এবার দেখো next line nine A B C minus five করতে ফাইভ, নয়ের স্কোয়ার কত একাশি, এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ারটা এও পাবে বিও পাবে সিও পাবে, তাহলে A square B square C square হলো, প্লাস দেখো নয় এবিসি ইন্টু ফাইভ, তাহলে পাঁচ নং কত পঁয়তাল্লিশ এ বি সি প্লাস পাঁচের স্কোয়ার পঁচিশ। এটাই তোমাদের নির্ণয় উত্তর। উত্তর লিখবো এখানে, নির্ণয় উৎপাদক সমান সমান কি আছে nine A B C minus five into একাশি A square B square C square, sorry bracket নেই, plus forty five A B C plus twenty five. এটাই তোমাদের উত্তর। নোট ডাউন করে নাও ভিডিওটি পজ করে।
দেখো ছয়ের সাত দাগের অঙ্কটি একদম সহজ অঙ্ক। তাহলে দেখো সমান সমান, আমি আর প্রশ্নটা লিখছি না আরেকবার, সাতাশ বাই এ কিউব মাইনাস এক বাই সাতাশ বি কিউব। তাহলে সাতাশ কার কিউব? তিনের কিউব। তাহলে আমরা এটাকে লিখতে পারি থ্রি বাই এ তার হোল কিউব, থ্রি কিউব করতে সাতাশ, এ কিউব করতে a cube, okay, minus one by three b cube, okay, তিনের কিউব সাতাশ, বি কিউব করতে বি কিউব। এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করে দাও। দেখো A minus B, A A করতে কত, দেখো আমি তাহলে দাগ দিয়ে দিচ্ছি, এটা হলো এ, এটা হলো বি, ওকে। তোমরা দাগ দেবে না, আমি তোমাদের বোঝানোর জন্য দাগ দিচ্ছি, আন্ডারলাইন করবে না। তাহলে থ্রি বাই এ অর্থাৎ এ মাইনাস বি মানে one by three b into a square, দেখো ইন্টু এ স্কয়ার অর্থাৎ থ্রি বাই এ তার স্কয়ার প্লাস এ বি অর্থাৎ থ্রি এ বি মানে ওয়ান বাই থ্রি বি, তাহলে এ বি হয়ে গেল a square plus three a b plus b square অর্থাৎ ওয়ান বাই থ্রি বি তার স্কয়ার। দেখো next line three by a, okay, minus one by three b, এটাকে আর কিছু করার নেই, সেম। দেখো তিনের স্কয়ার কত? নয় বাই এ স্কয়ার, এ স্কয়ারটা তিনও পাবে এও পাবে, তাহলে three square nine, a square করতে এ স্কয়ার প্লাস, দেখো এটা কাটাকুটি যাবে, তিন আর তিন কোনাকুনি কেটে গেল, আর কিছু কাটবে যাবে না কোনাকুনি, তাহলে কি ওয়ান বাই এ বি রইল পড়ে, ওয়ান বাই উপরে এক কিছু নেই, এখানে নিচে এ আর বি প্লাস একের স্কয়ার এক, তিনের স্কয়ার নাইন, বি স্কয়ার করতে বি স্কয়ার, এটাই তোমাদের অ্যান্সার। তাহলে অতএব উত্তরটা লিখবো, নির্ণেয় উৎপাদক সমান সমান three by a minus one by three b into nine by a square plus one by a b plus one by nine b square, that is your answer. অঙ্কগুলি টুকে নাও ভিডিওটি পজ করে। আজকে আজকে তাহলে তোমাদের আমি চার দাগ, পাঁচ দাগ এবং ছয় দাগের এই সাতটি অঙ্ক করালাম। পরবর্তী ভিডিওতে আমি অর্থাৎ দশটি অঙ্ক রইল বাকি, এই দশটি অঙ্ক তোমাদের করাবো, অর্থাৎ আট দাগ থেকে সতেরো দাগ পর্যন্ত।